আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আমি আজকে শর্ট টেলের বাচ্চাগুলোর এখানে নিয়ে এসে রাখছি। তো শর্ট টেলের বাচ্চাগুলো দেখতে এসে আমি যা দেখলাম যে আমার ফুল গোল্ড এক পেয়ার গাপ্পি এখানে ব্রিডিংয়ে বসানো হয়েছিল। তো এই হচ্ছে মেল, ফিমেলটা নিচে লুকায় আছে, এই মেলটা আছে, ওরা দেখতেছে বাচ্চা ছেড়ে দিছে। এই যে দেখুন বাচ্চা একটা দুটা করে দৌড়াদৌড়ি করতেছে। এ হচ্ছে ফুল গোল্ড গাপ্পি আমার। তো ওদের কাছ থেকে বাচ্চা পাইছি, মোটামুটি বেশ কয়েকটা বাচ্চা আছে। এই যে মেল ফিমেল দুইটা একসাথে। আর এ হচ্ছে বাচ্চাগুলো, এই যে দৌড়াদৌড়ি করতেছে বাচ্চাগুলো। আরও কিছু বাচ্চা আছে কচুরি বানাতে লুকায় আছে, আমি বের করতেছি না কারণ ওরা খেয়ে নেবে। তো আমি এই বাচ্চাগুলো সরিয়ে দেবো, তারপর আপনাদের সামনে আবার ভিডিও নিয়ে চলে আসবো। এই ফুল গোল্ডের বাচ্চাগুলো আমি কীভাবে বড় করি সেটা আপনাদের সামনে তুলে ধরবো। আর আমার শর্ট টেলের বাচ্চাগুলো আমি এখানে এসে নিয়ে রাখছি, ওদেরকে খাবার দিছি, ওরা খাবার খাইতেছে। এই দেখুন কি পরিমাণ বাচ্চা, হিউজ পরিমাণ বাচ্চা। এটাতে আমার ট্যাঙ্ক এখনই দুইটা করে দিতে হবে। এখান থেকে সরিয়ে আমি দুই ট্যাঙ্কে রেখে দেবো এই বাচ্চাগুলোরে। আর এদিক দিয়ে আমার যে বাচ্চার সেট আপগুলো আছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরছি। আরও পরবর্তীতে ভিডিও নিয়ে আমি আসবো। আর আপনারা আমার চ্যানেলটা দয়া করে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে আমি আরও নিত্য নতুন ভিডিও নিয়ে আসতে উৎসাহ জাগবে আমার। তো এখানে আছে আমার এক পেয়ার রেড টেল প্লাটিনাম ডাম্বুয়ার ব্রিডিংয়ে বসানো আছে। এই যে দেখুন কোয়ালিটি, ফিমেলটা নিচে লুকানো আছে। এ হচ্ছে মেলের কোয়ালিটিটা দেখুন, রেড টেল প্লাটিনাম ডাম্বুয়ার। তো এটা বাচ্চা কাচ্চা হয়তো বা দিয়ে দিবে, কারণ ফিমেলটা ভালো লোড। ওই যে নিচে ফিমেলটা আছে, ফিমেলটা মোটামুটি অনেক লোড আছে। আর এই হচ্ছে আমার রেড টেল প্লাটিনাম ডাম্বুয়ারের মেলটা। এখানে রেড টেল প্লাটিনাম ডাম্বুয়ার আমি এইখানে সেট আপ দিই, এক পেয়ার এক পেয়ার করে সেট আপ দিয়ে রাখি এখানে। এই যে দেখুন এটা ভালো লোড। তো এক পেয়ার এক পেয়ার করে সেট আপ দেওয়ার পর বাচ্চা কাচ্চা হওয়ার পর আমি এই যে এখানে নিয়ে এসে রাখি। এখানে সবই রেড টেল প্লাটিনাম ডাম্বুয়ারের। আর দুই একটা বাচ্চা আছে শুধু নিয়ন ব্লুর, নিয়ন ব্লুর কিছু বাচ্চা আছে এখানে ছিল, এটাতে ছিল, এটা থেকে আমি এটাতে নিয়ে এসে রেখে দিছি নিয়ন ব্লুর বাচ্চাগুলো। কারণ বড় হলে এগুলো আর একটু বড় হলে বুঝতে পারবো যে কোনটা নিয়ন ব্লুর বাচ্চা আর কোনটা রেড টেল প্লাটিনামের বাচ্চা। তো এই বাচ্চাগুলো বড় হলে আমি আলাদা করে দেবো। আর যদি আপনারা তারপরে আরও কিছু ভিডিও দেখতে চান, নিত্য নতুন ভিডিও, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি আরও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।